নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী আগামী উনিশে এপ্রিল ত্রিপুরা রাজ্যের পশ্চিম আসনে এবং ছাব্বিশে এপ্রিল পূর্ব ত্রিপুরা আসনে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। এই উপলক্ষে শাসক দল বিজেপির পক্ষ থেকে অন্যান্য রাজনৈতিক দলগুলির চেয়ে সবচেয়ে বেশি ঝড় তুলছে শাসক শিবির। বিজেপির পক্ষ থেকে বাইক র্যালি, পথসভা, রোড শো সহ বিভিন্নভাবে নির্বাচনে প্রচার করা হচ্ছে। একইভাবে ত্রিপুরার পশ্চিম আসনে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব সমর্থনে বাইশ সোনামুড়া বিধানসভা কেন্দ্রের সাতাশ নম্বর বুথের ইন্দিরানগর বুথ সভাপতি শিশু দাসের নেতৃত্বে বুথ ভিত্তিক এক নির্বাচনী জনসভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলার দক্ষিণাঞ্চলের বিজেপি সভাপতি দেবব্রত ভট্টাচার্য, রাজ্য ওয়াকফ বোর্ডের সভাপতি মবস্বর আলী, সোনামুড়া মণ্ডল সভাপতি বিশ্বজিৎ দাস, সোনামুড়া মণ্ডলের মাইনরিটি সভাপতি, পৌরসভার কাউন্সিলর তথা মাইনরিটি নেতা মালিক মিয়া, রাজ্য হজ কমিটির সম্পাদক তারা মিয়া, বিজেপি নেতা হাশেম মিয়া, বুথ প্রভারী কর্ণজিৎ দাস ও বুথ সভাপতি শিশু দাস সহ আরও অন্যান্যরা। ওইদিন বুথ ভিত্তিক নির্বাচনী জনসভায় রাজ্য ওয়াকফ বোর্ডের সভাপতি মবস্বর আলী তথ্য ও উদাহরণ দিয়ে কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার আবারও প্রতিষ্ঠিত হচ্ছে তা তুলে ধরেন।
যে এবারকার যে দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন, এটা হচ্ছে ভারতবর্ষের অষ্টাদশ লোকসভা নির্বাচন। এর আগে আরো সতেরোটা লোকসভা নির্বাচনে আমরা আমাদের মতটাকে প্রয়োগ করেছি। একটা ভিন্ন রাজনৈতিক পরিস্থিতিতে দুই হাজার চব্বিশ সালের এই অষ্টাদশ লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন, দোকানপাটে যখন আলোচনা হয়, সাধারণভাবে একটা নির্বাচন যখন হয়, আলোচনার বিষয়বস্তু থাকে কোন দল ক্ষমতার মধ্যে আসছে অথবা কোন জোট ক্ষমতার মধ্যে আসছে। ব্যতিক্রমী হচ্ছে এবারকার লোকসভা নির্বাচন। সবাই জানে এই নির্বাচনে কোন দল আসছে, কোন জোট আসছে, সেটা আলোচনার বিষয় না। আলোচনার বিষয় হচ্ছে ভারতীয় জনতা পার্টি তিনশো পঞ্চাশ আসন পাবে না তিনশো সত্তর পাবে না চারশোর বেশি আসন পাবে, সেটাই হচ্ছে দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের মানুষের আলোচনার বিষয়। তারা না, কংগ্রেস, সিপিএম, সিপিএম থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শে যারা বিশ্বাস করেন, হয়তো রাস্তায় নেমে প্রকাশ্যে বলেন না, তারাও জানেন, তারাও আলোচনা করেন, এটাই হচ্ছে আলোচনার বিষয়। ঠিক তেমনি ভাবে আমাদের যে দুটো আসনে ত্রিপুরা রাজ্যের পাঁচশো তেতাল্লিশটা লোকসভার আসনের দুটো প্রতিনিধিত্ব আমরা ত্রিপুরা থেকে করি। এই দুটো আসনে এখানে বিপ্লব কুমার দেব মহোদয় এবং ওই জায়গাতে কৃতি দেবী দেববর্মন মহোদয়া লাখ লাখ ভোটের ব্যবধানে জয়ী হওয়ার সময়ের অপেক্ষা, সেটাও রাজ্যের মানুষ জানেন। এখানে কেউ বলছেন না ওই বিজেপির প্রার্থী জয়ী হবেন না বামদেশের প্রার্থীরা জয়ী হবেন। মানুষ আলোচনা করছেন বিজেপির প্রার্থীরা কত ভোটের ব্যবধানে জয়ী হবেন। বিগত দিন।